ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী সিনেমা হল বাজার, যে বাজার নিয়ে অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। হবিগঞ্জ শহরের প্রাণকেন্দ্রেই হবিগঞ্জ টাউন হল রোড অথবা ঝিলপাড় এলাকায় বা বিদ্যুৎ অফিস অবদার কাছে বা সিনেমা হলের কাছে সিনেমা হল বাজার হিসেবে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরা সামনে দেখা যাচ্ছে সিনেমা হলের হল, এবং এই হল দিয়ে আসতে হয় তিনকোনা পুকুর পাড় বা আরডি হলের প্রাঙ্গণে হবিগঞ্জ গভট হাই স্কুলের মেইন গেটের পাশেই যে পয়েন্ট আছে সেই পয়েন্ট দিয়ে আসতে হয় সিনেমা হল বাজারে। এবং সিনেমা হল বাজারের বর্তমান অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এটার খুব ধুরো অবস্থা, এটার মধ্যে কোনো মাছ তেমন আগের মতো আসে না বা কাস্টমার আসে না বাজার জমজমাট না হওয়ার কারণে। সবাই দাবি করেছে বাজারটি জমজমাট করতে হলে পৌরসভার উদ্যোগ নিতে হবে, যেহেতু এটা পৌরসভার নিয়ন্ত্রণে আছে বা পৌরসভার মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করা হয়। এখানে যদি বড় ধরনের আড়তদার বা যোগাযোগ ব্যবস্থা ভালো করা হয় এবং সুন্দর পরিবেশ তৈরি করা হয়, যদিও কিছুটা পরিবেশ সুন্দর ছিল, কিন্তু এটা জরাজীর্ণ অবস্থায় আছে। এবং জরাজীর্ণ অবস্থা হওয়ার কারণ হচ্ছে বাজারটির মধ্যে কোনো রক্ষণাবেক্ষণ বা পর্যবেক্ষণ করার মতো কেউ সময় দিচ্ছে না বা এটাকে যত্ন করছে না বা বাজার হিসেবে যে এটাকে নিয়ন্ত্রণ করা সেই বা সেই ব্যবস্থা করছে না। একসময় এই বাজারটি অনেক জমজমাট ছিল, জমজমাট থাকার কারণে এই বাজারের আশেপাশে যারা আছে ইনাতাবাদ, জঙ্গলউলা, নিউ মুসলিম কোয়ার্টার, মুসলিম কোয়ার্টার, গোসাইপুর, গোসাইনগর, শ্যামলী, উত্তর শ্যামলী, পুরা মুন্সিফি, স্টাফ কোয়ার্টার, দিগন্তপাড়া, ঝিলপাড়, town hall road, R D hall road, অথবা আপনার গভ হাই স্কুল, তিনকোনা পুকুরপাড়, রাজনগর, মাস্টার কোয়ার্টার এলাকার মানুষ এসে এখানে বাজার করতে পারতো। কিন্তু বাজারের এই দুরবস্থা দেখে কাস্টমারও আসছে না বা মাছও আসছে না। এখন বেলা প্রায় সাড়ে সাতটা দেখতে পাচ্ছেন, দুই তিনজন ব্যক্তি এখানে মাছ নিয়ে বসে আছে এবং কাস্টমার আছে। তুমি কিন্তু এখানে নিয়মিত বাজার করো?
জি ভাই।
বাজারের এই অবস্থা বা মানে মাছের ব্যবসায়ীরা কই বা কিতা অবস্থা, কাস্টমার তো নাই।
আমি তো ভাই রেগুলার বাজার হয় না, আজকে প্রথম এলাম।
আচ্ছা।
দেখা যাক বাজারের অবস্থা।
হ্যাঁ, অবস্থা।
লোকজন নাই।
আচ্ছা।
বাজার আগের থেকে আধুনিক।
আচ্ছা, মুরব্বী, আপনার তো অনেক বয়স, এই বাজার তো অনেক আগের পুরাতন, আমরা জানি ব্রিটিশ আমলের। এই বাজারটা কি আবার জমজমাট হইতো নি নাকি তা?
জমজমাট হইতো, আমরা চাই।
এই বাজারের এই অবস্থা কেরে?
এই অবস্থা কেরে, কাস্টমার হয় না, মানুষ বেশি, কিন্তু এখান যায় না মানুষ, জায়গায় জায়গায় বাজার, জায়গায় জায়গায়।
মাছ টাছ হয় না, এই কথা আড়তদারি আয় না।
মানুষ যে আইতো, মাছ যদি না থাকে বা আড়তদার যদি না থাকে,
হয়, আর মানুষ আইতো কমনে? হয় হয়, তে মানুষ আইব কমনে?
আর তো না মাছ আইতো, মানুষ আইলে পরে মাছ আইলো না।
আর মাছ আইলো মানুষ আইব।
এই বাজারটা কার আন্ডারে? পৌরসভার।
পৌরসভা
পৌরসভার কাছে আপনারা গেছেন, পৌরসভা উদ্যোগ নিয়ে যদি মাছের আড়তদার নিয়ে আসে বা একটা টাইম ঠিক করে দেয়। আগে তো অনেক জমজমাট আসলো,
আগে খুব
হ্যাঁ,
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা দেখছি অনেক,
জমজমাট আছে, জমজমাট আছে।
কাঁচা মাল থেকে দূরে সম্পূর্ণ থাকতো আগে।
হ্যাঁ সম্পূর্ণ থাকতো এখানে, শুটকি, সবজি, মাছ, মাংস সবই তো থাকতো,
সুট্টির দোকান আছিল পরে, সুট্টির দোকান আছে এখন খালি সুট্টির দোকান খালি আমার ওই, আর কেউ নাই।
খালি শুটকি।
জি
আপনার কেমন বেচা কেনা হয়?
ও না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমিও তো মনে হয় পুরান ব্যবসায়ী, তোমার
আলু বানিয়ে খাওয়ান যায়। আমি পুরান ব্যবসায়িক, আমি পুরান ব্যবসায়িক, আমি হালকা আইছি।
বর্তমান অবস্থা কিতা, মানে তোমরা চাও না বাজার আবার জমজমাট হইতো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো অবস্থা।
এটা কি রাগে গুসায় কইতেছো?
রাগে গোসাই বলতে খুব ভালো, এরকম বালা মনে করো না আর ওইবার মতো তুই না, খুব ভালো।
আচ্ছা, তা আপনারা যারা আছেন আপনারা সবাই মিললে পৌরসভা গিয়ে যান না যে বাজারটা আবার ঠিকঠাক করে এরা উদ্যোগ নিয়ে আড়তদার নিয়ে আসুক। আড়তদার বা মাছ ব্যবসায়ী এলে তো কাস্টমারও আইব, অত্র এলাকার মানুষ তো জানে না।
ওই যারা যারা নেতৃত্বে আছে, যারা যারা বাজারের নেতৃত্বে আছে তারা তারা তো যোগাযোগ করতো। আমরা মতো সান্দার বান্দিয়া গিয়া যোগাযোগ কইরা তো কোনো আগামাতা নাই। যারা যারা নেতৃত্ব আছে বাজারে এরা এরা যাইতো, গিয়া যোগাযোগ করতো পৌরসভা।
যায় না তো মানুষ, যায় না।
যাই হোক, এখানে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা অনেকে আগে খুবই দুঃখে কষ্টে অনেক কিছু বলতেছে যে বাজারটি আবার জমজমাট করার জন্য। এই যে এখানে আরেকজন আছে মাংস ব্যবসায়ী, সে অনেক পুরাতন মাংস ব্যবসায়ী এবং অনেক দিন ধরে মাংস ব্যবসা করতেছে। আপনার ব্যবসার কি অবস্থা?
আমার ব্যবসা তার জীবনে নষ্ট হই, বাড়ি ঘর জমিন জামা সব বেচে দিলাম বাজারের তলে, আরো কি দিতাম।
আচ্ছা, এখন এই বাজারটা হঠাৎ করে মানে ধ্বংস হওয়ার পথে এখানে।
নেতা খেতা খাইলিছে বাজার, বাংলাদেশের নেতা খেতা সব বাজার খাইলিছে।
আচ্ছা,
চান্দও দিতাম না, কোনো ট্যাক্সও দিতাম না, কারবারও করতাম না, না করলে ফেলতেছে না তার।
পৌরসভার উদ্যোগে কিচ্ছু করতেছে না।
পুরুষও বাজার আমরা সেন্টার মুখে পড়ে দিলাই, এর দ্বারা গেলে যেটা আমার সেটি কয় দিলাই মুখাল কই, এরপরে তার করছি না।
এখানে সবাই মানে রাগে কষ্টে দুঃখে কষ্টে তাদের ব্যবসা ভালো না এবং আর্থিক অবস্থা খুব খারাপ। এখানে ছোট ছোট ব্যবসায়ীরা বসেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটি মানে ইতিহাস ঐতিহ্যের বাজার, খুব জমজমাট বাজার ছিল এক সময় এবং ব্রিটিশ আমল থেকে পরিচালিত হয়েছে এই বাজারটি। আবারও জমজমাট করার জন্য পৌরসভার জন্য উদ্যোগ নেয় সেটাই তারা বলতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবজি ব্যবসাও মোটামুটি আছে, কিন্তু আগের মতো নয়। আগের আগে অনেক সময় সবজি ব্যবসা অনেক জমজমাট ছিল এবং এই ব্যবসার ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত এবং তারা সবারই দাবি যে ব্যবসাটি যেন সিনেমা হল বাজারটি আপনার ব্যবসা কেমন হইতেছে?
একবার খারাপ, কোনো মানুষ নাই বাজার, একবার এই বাজার শেষ, ব্যবসা বাণিজ্য নাই। আমরা আমরা
বাজারে মানুষ দেয় তো, বাজারে তো মাছের আড়তদার নাই, সবজি বা কিছুই নাই, কাস্টমার কিভাবে আইতো?
হয় সবজি লাগা দিলে ব্যস্ত নাই আমরা, মানুষ নাই তো, ওর ওই অবস্থা খারাপ।
বাজারটা তো একটা নির্দিষ্ট
কালকে পঞ্চাশ টাকা পাইছি আমি অকলা মাল বেচা দোকানদারি, ওইটা সারাদিন যাইবার সময় দেখা যায় জিরো।
নির্দিষ্ট একটা টাইম ঠিক করে পৌরসভার উদ্যোগে বাজারটা আবার জমজমাট করা।
পৌরসভা দুটার বাজে কোনো অ্যাকশন নেয় নাই, নিলে তোর বাজারটা উঠলে এটা তো কোনো উদ্যোগ নেয় না।
পৌরসভার উদ্যোগ নেওয়ার কথা থাকলেও পৌরসভা কোনো উদ্যোগ নিচ্ছে না, বা পৌরসভার কাছে তাদের দাবি যে হবিগঞ্জ পৌরসভার উদ্যোগে যদি বাজারটি আবার জমজমাট করা হয় বা বাজারটি আবার চালু করা যায় নির্দিষ্ট একটা টাইমে এবং মাছের আড়তদার সহ মাইকিং করে কাস্টমারদেরকে জানিয়ে দেওয়া যে এখানে বাজারটি আবার জমজমাট হয়েছে বা চালু হয়েছে, তাহলে সবাই আয় রোজগার বেড়ে যাবে এবং এলাকাবাসীরও সুবিধা হবে। ধন্যবাদ।